ব্যাংক থেকে ২৩ লক্ষ টাকার লোন নিয়ে শোধ না করায় লোন গ্রহীতার বাড়ি সিল করে দিল ব্যাংক কর্তৃপক্ষ। সুতির এক ব্যবসায়ীর বাড়ি নিজেদের দখলে নিল ব্যাংক কর্তৃপক্ষ। আদালতের রায় মুর্শিদাবাদের সুতির হাতিলাদা গ্রামের বাদিরউদ্দিন শেখের বাড়ি সিল করে দিল কানাড়া ব্যাংক কর্তৃপক্ষ ও সুতি থানার পুলিশ। জানা গিয়েছে, সুতির জগতাই এক পঞ্চায়েতের হাতিলাদা গ্রামের বাদিরউদ্দিন শেখ কানাড়া ব্যাংক থেকে ক্যাশ ক্রেডিট ৫ লক্ষ ও টার্ম লোন হিসেবে নেন ১৮ লক্ষ টাকা। একটি কুরকুরে ফ্যাক্টরির নাম করে ২৩ লক্ষ টাকা লোন নিয়ে তা শোধ না করায় ব্যাংক কর্তৃপক্ষ এদিন সুতির হাতিলাদা গ্রামের বাদিরউদ্দিনের বাড়ি ও কুরকুরে ফ্যাক্টরি সিল করে দেয়। আদালতের রায়ে মঙ্গলবার দুপুরে ব্যাংক কর্তৃপক্ষ সুতি থানার পুলিশকে সাথে করে সুতির হাতিলাদা গ্রামের বাদিরউদ্দিনের বাড়ি দখল নেয়। ব্যাংকের সুদসহ ঋণ আদালতের দেওয়া সময়ের মধ্যে শোধ দিতে না পারলে বাড়ি নিলামে তুলবে ব্যাংক কর্তৃপক্ষ।